আমাদের ডিভোর্স হয়েছে আজকে দুপুরে। সন্ধ্যাবেলা আমি জানতে পারলাম আমার হাজবেন্ডের নাকি প্রেমের বিয়ে হচ্ছে তার এক্সের সাথে। আমাদের একদম বাড়ির পাশেই ছিল ওর এক্সের বাড়ি। কিছুদিন পর শুনতে পেলাম ওর এক্সের সাথে নাকি আমাদের ডিভোর্সের 2 দিন আগেই বিয়ে হয়েছে, আর ওদের এই বিয়েটা নাকি দিয়েছে ওর বোন। এই কথাটা শোনার পর আমি তো একদম স্তব্ধ হয়ে গেলাম। যদিও আমার শরীরটা আগে থেকেই সামান্য অসুস্থ ছিল, কিন্তু এই কথাটা শোনার পর একদম ভেঙে পড়লাম। একটা পর্যায়ে যেহেতু আমার পরিবারের লোকজন কিছু বুঝতে না পেরে রাত 1টা বাজে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তার আমাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারপর একটা স্যালাইন করে রেখে যান। ডাক্তার বাড়ি যাওয়ার সময় আমার বাবা মাকে বলে যান, আজকে রাতের মতো প্রাথমিক চিকিৎসা এইটুকুই, তবে আপনারা খুব দ্রুত ভালো একজন সার্জন ডাক্তার দেখিয়ে নেবেন। রাত 2টা বাজে আমার হাতে স্যালাইন চলছে, তখন তো আমার কিছুতেই ঘুম আসতেছিল না। তখন আমি ফোনটা নিয়ে একটু ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢোকার সাথে সাথেই দেখি আমার হাজবেন্ড তার নতুন বউকে নিয়ে ছবি পোস্ট করেছেন। সেই আমার রুমে আমার শাড়ি পরে, আমার গহনাগাটি পরে আমারই বেডরুমে তার বউকে নিয়ে এসে বসে আছেন। আমার হাজবেন্ডের ছবি দেখে বোঝা যাচ্ছে সে আজকে ভীষণ খুশি, কারণ তার এক্স তো ছিল ভীষণ সুন্দর, যার কারণে আমার হাজবেন্ড তো একের পর একটা ছবি ফেসবুকে আপলোড করেই যাচ্ছে। এমনিতেই আমার হাতে স্যালাইন দেওয়া ছিল, তারপরেও তার এই দৃশ্যগুলো দেখে আমার দুনিয়া একদম অন্ধকার হতে লাগলো। গত 2 রাত ধরে আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি। তারপরে আমি আমার বাচ্চাটাকেও সামলাতে পারতেছিলাম না। তার 2 দিন পর আমার ফুপুরা এসে আমার বাচ্চাটাকে নিয়ে গেল, কারণ এই অবস্থাতে এসে আমি আমার বাচ্চাটাকে একদমই সামলাতে পারছিলাম না। সারা দিন সারা রাত আমি তো একদম ডিপ্রেশনে থাকতাম। আমি আমাদের গ্রামেই ছিলাম। হঠাৎ একদিন দুপুরবেলা আমার হাজবেন্ড তার নতুন বউকে নিয়ে তার মামার বাড়িতে ঘুরতে আসেন। তার নতুন বউকে আমার শাড়ি পরিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে গিয়েছেন। তার মামার বাড়ি তো আমাদের বাড়ির পাশেই। ওরা নাকি ওর মামার বাড়িতে 3-4 দিনের মতো ছিল, কিন্তু আমার ফ্যামিলি আমাকে কোনো মতেই বুঝতে দেয়নি। কতদিন কত রাত আমি যে ঘুমাইতে পারিনি আর কতদিন যে গোসলও করিনি সেটা আমি নিজেই বলতে পারবো না। খালি মনে হতো আমার গোছানো সংসারটা এসে অন্য কেউ ভোগ করতেছে। এইসব কথা ভাবতে ভাবতে প্রতিদিন রাতে কান্না করতাম। আমার সেই মানুষটার কাছে অন্য কেউ ঘুমায়। আমার স্বামী আমাকে যেইভাবে ভালোবাসতো আসতো, সেও তার নতুন বউকেও সেইভাবে ভালোবাসে। এইসব কথা ভাবতাম আর অনেক ডিপ্রেশনে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়তাম। জানো আপু, আমাকে দেখে এখন মনে হয় আমি যেন এখন 50-60 বছরের বুড়ি মহিলা হয়ে গেছি। জানো আপু, যতই রাত বাড়তো ততই আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না করতাম। এই যেন আমার স্বামী অন্য কাউকে বউ বলে আদর করতেছে, এই যেন আমার স্বামী অন্য কাউকে আদর করে ভাত খাইয়ে দিচ্ছে, এই যেন আমার স্বামীকে আদর করে কেউ জড়িয়ে ধরতেছে। এগুলো চিন্তা করা যে কতটা কষ্টের, যে করে শুধুমাত্র সেই জানে। কি যে বাজে অবস্থা হয়েছে আমার, এখন কেন জানি না নিজেকেই আর আয়নায় দেখতে মন চায় না। অনেক ভয় লাগে। দিনে দিনে আমি একদম চিকন হয়ে যাচ্ছি। এখন তো আমার আর বাঁচতেও ইচ্ছা করে না। আমি তো শেষ কবে ঘুমাইছি সেটাও তো আমার মনে পড়ে না। সবাই আমাকে বোঝাইতে লাগলো, তোমার ছেলের জন্য হলেও তোমাকে বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেটাকে নিয়ে সময় কাটাতে লাগলাম। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আমাকে মানসিক সাপোর্ট দিয়েছেন। সবাই তো সব সময় আমাকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছেন। এবার হলো আসল টুইস্ট। হঠাৎ করে একদিন পাশের বাসার ভাবি এসে আমাকে বলল, আমার হাজবেন্ডের নতুন বউ নাকি তাকে ডিভোর্স দিয়ে চলে গেছেন, আর আমি যেন এখন ওদের মাফ করে দিয়ে ছেলের মুখের দিকে তাকিয়ে হলেও তাদের বাড়িতে আবার ফিরে যাই। আমার এক্স হাজবেন্ড নাকি এখন তার মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে আমাকে একটা নজর দেখার জন্য। এখন নাকি তার অনেক কষ্ট লাগতেছে, তার ছেলের জন্য নাকি তার অনেক মায়া লাগে। আমার স্বামী তো একে একে ধরতেছে আমাকে নেওয়ার জন্য। সে নাকি আমাদের জন্য অনেক কান্নাকাটি করে। জানো আপু, আমি ছোটবেলায় থেকে অনেক আদরে মানুষ হয়েছি, আমাকে কখনো খাইয়ে না দিলে আমি কখনোই খাইতাম না। অথচ আমি স্বামীর বাড়িতে চাকরানির মতো সারা দিন কাজ করতাম। কত মানুষের বকা শুনেছি, কতই না অত্যাচার সহ্য করেছি। আমি আর ওই বাড়িতে কখনোই ফিরে যেতে চাই না। আমার শাশুড়ি ননদ তারা তো আমাকে কত অপবাদ দিয়েছে শুধুমাত্র আমাকে ঘর থেকে বের করার জন্য। আমার শাশুড়ি আর ননদ তো আমাকে প্রথম থেকেই সহ্য করতে পারতো না, আর তারা আমাকে সহ্য করবেই বা কি করে। তারা নাকি একটা সময় আমাদের বাড়িতে কাজ করত, আমাদের বাড়িতে কাজ করেই নাকি তাদের সংসারটা চালাতো। আমার স্বামী তো তার এক্স কে বিয়ে করার জন্য আমাকে কতই না অপবাদ দিয়েছে, আর তার সেই শখের বউটাই নাকি সবার মনে আঘাত দিয়ে রাতে নাকি সোনা দানা টাকা পয়সা সবকিছু নিয়ে ভেগে গেছে। আর এই বিষয়টা শোনার পর আমার যে এত এত খুশি লেগেছে আমি কিভাবে বলবো। দীর্ঘ 5 মাস পর আমার এক্স হাজবেন্ড এসেছে আমার ছেলেকে দেখার জন্য, আমি দেখতে দেইনি। এতদিন যে ছেলেকে রেখে সে থাকতে পেরেছে এখনো থাকতে পারবে। আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলেকে নিয়ে অনেক ভালো আছি। আমার ছেলেকে তো ওর নানু বাড়ির সবাই চোখের মনি করে রেখেছে। আপুরা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন ওর বাপ দাদার বৈশিষ্ট্য কখনোই না পায়। আল্লাহর কাছে একটাই চাওয়া, আমি যেন আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারি। আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলেটাকে নিয়ে ভীষণ ভালো আছি। আমি আর সেই ভয়ঙ্কর অতীতের কথা ভাবতে চাই না, আমি আমার ছেলেকে নিয়ে এখন ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাই। আচ্ছা যাই হোক, এই স্টোরিটা কিন্তু এক আপুর ছিল, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।